এই দেখুন বন্ধুরা, বাঙালিকে ভূতে ধরে চাল কুটে পিঠে করে, দেখতে পেয়েছেন? এই চাল কুটছে, যদিও কাবেরি চাল কুটেনি, বাপের ঘর থেকেই চাল কুটে পাঠিয়েছে। এই যে দেখতে পেয়েছেন, ও চাল ও গুঁড়িগুলোকে একটু চেলে নিচ্ছে আর কি। আজকে তো
আজকে পিঠা,
আজকে কি হবে?
পিঠা,
পিঠা হবে। তো আজকে ক তারিখ বলুন তো? আজকে তেরো তারিখ,
তেরো
কালকে সংক্রান্তি। যদিও আজকে পূর্ণিমা পড়েছে নাকি গো?
হুম পূর্ণিমা,
আজ আজকে পূর্ণিমা পড়েছে, কিন্তু আজকে বাউনি। তো বাউনি যেহেতু একটু তো পিঠে পিঠে ঘরে করতেই হবে, হ্যাঁ, তো ওই জন্য পিঠে পিঠে তৈরি হচ্ছে। এই যে আমি এখানে নারকেল কুটতে বসছি, কাবেরি একটু এই যে গুঁড়িগুলোকে, চালের গুঁড়িগুলোকে একটু চেলে নিচ্ছে আর কি। আর এখানে গরম জল বসতে দেওয়া হয়েছে, গরম জলটা নিভিয়ে দেওয়া হয়েছে, এখন গরম হয়ে গেছে। তো আমরা এখন তিনজনে মিলে বসেছি।
বাবু আছে।
বাবু আছে, বাবু এখন পড়াশোনা করছিল। বাবু এখন পড়াশোনা করছিলে তুমি?
হুম, একটু এক্ষুনি করছিলাম,
বাবু এখন পড়াশোনায় মন দিয়েছে, নতুন নতুন স্কুলে যাচ্ছে তো,
প্রাইমারি যাচ্ছি তো ওই জন্য পড়াশোনায় মন
ও প্রাইমারিতে যাচ্ছে তো ওই জন্য পড়াশোনায় মন বসেছে,
এটা আবার কি? স্কুলে যাচ্ছি।
স্কুলে যাচ্ছে।
স্কুল স্কুল প্রাইমারি বলে দিস
ঠিক আছে। তো নারকেল কুড়াটা কমপ্লিট হলো।
তোমার
এরকম এরকম চারটা মালা, এই যে দেখুন চারটা মালা কুড়া হয়েছে। এই দেখুন বন্ধুরা, এখানে নারকেল কুড়া হয়ে গেছে। আর এখানে গুঁড়িতে জল দিয়ে এথেল করা হয়ে গেছে, এথেল বলে নাকি? এই দেখো দুটো এথেল হয়েছে। আর কি কি কাবেরি তো এখন নারকেলটাকে ছাই মারবে। তো কি কি আজকে আইটেম হচ্ছে পিঠে সেটা একটু বলে দিই। এখানে বাঁধাকপি করা আছে, বাঁধাকপি পুর করা আছে, এটা পুরের জন্য রাখা আছে। এই দেখুন এটা একটা ডাল রাখা আছে, এটা খেসারির ডাল, এখানে পুর মানে বাঁধাকপিরও হবে, আবার খেসারির ডালেরও পিঠে হবে, বুঝতে পেরেছেন? এই দেখুন বন্ধুরা, কাবেরি নারকেলটাকে একটু ছাই মেরে নিল। তো পুরো রেডি, এবারে পিঠে তৈরি হয়ে যাবে। তো হালকা করে একটু চিনি দিয়ে নেড়ে নিয়েছে নারকেল কুড়াগুলোকে। তো এবারে পিঠে তৈরি হবে। তো প্রত্যেক বছর পিঠে তৈরি দেখাই, তো এবছর পিঠে তৈরি তেমন দেখাবো না। তো পিঠেটা তৈরি হয়ে যাক, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, পিঠে তৈরি হয়ে গেছে, দেখতে পেয়েছেন? এইটা হচ্ছে গিয়ে নারকেলের পিঠে হয়েছে। আর এখানে বাঁধাকপি আর খেসারির ডালের পিঠে আছে, ডালের পিঠে নাকি গো? এখনো এতটি আছে নারকেল কুড়া, তো দুধে সিদ্ধ হবে এখন। যাই হোক হবে কি না আমি জানি না, কাবেরী একবার বলছে হবে নি, একবার বলছে হবে, হবে নি, কালকে হবে নাকি দুধে সিদ্ধ?
না না, আর হবে না। কি হয়, হ্যাঁ কালকে হয়।
হ্যাঁ, সিদ্ধান্ত করতে পারেনি, অনেক পিঠে হয়ে গেছে তৈরি। এটা তো অল্প, এখন একটু অনেকটাই আছে। এই পিঠেটা দেখতে পেয়েছেন তো, তৈরি হচ্ছে। সববারে পিঠে তৈরি করা দেখানো হয়, আজকে আর ওই জন্য দেখানো হয়নি। বেশ ভালোই তৈরি হয়ে গেছে, কাবেরী বসে বসে তৈরি করেছে, লাস্টে আমি দুই একটা তৈরি করেছি। চলো, এই তোরা দুজনে কি করছিস এখানে?
একে পড়া দেখা।
ওকে পড়া দেখাচ্ছ?
বল না এটার নাম কি?
এটার নাম কি বলো?
এটার নাম তো জানি না, তাই তুমি বলো।
ইগল। ইগল মানে বাজ পাখি, আর আউল মানে পেঁচা।
আউল মানে তো আউল।
হ্যাঁ,
আরে এটা কি?
এটা কাকাতুয়া।
এটা কাকাতুয়া।
কাকাতুয়া।
হ্যাঁ,
আমরা কাকাতুয়ার মাথায় যদি লিখি না, এটা কাকাতুয়া।
কাকাতো। প্যারট, প্যারট, প্যারট মানে টিয়া পাখি।
কাকাতুয়া। প্যারট মানে টিয়া পাখি তো।
হ্যাঁ, পড়ো পড়ো পড়ো, মন দিয়ে পড়ো।
আর এটা ওকে পোলা,
ক্রো মানে কাক,
এইটা
এটা পিজন, পিজন মানে পায়রা।
পায়রা।
দেখ তোর মা কিছু না এঁকেছে, দেখ কে এঁকেছে বল দেখি। এটা
মা
এখানে কি করবে বল দেখি?
পূজা নাকি?
এখানে পুজো হবে, বাউনি দেওয়া হবে, বাউনি। আজকে বাউনি পিঠেতে তৈরি হচ্ছে সেপাশে, আর এপাশে হচ্ছে গিয়ে বাউনির জোগাড় চলছে। তো বাউনি দেওয়া হয়, তো বাউনি দেওয়া হবে।
হ্যাঁ,
এই দেখো,
এখানে মাটি,
এটা ইঁদুর মাটি, আর এখানে এই ঘরটাকে রেখেছে। এই ঘটে কি আছে বলো তো?
চা।
এই ঘটে চাল আছে, ঘটে চাল আছে, দেখতে পেয়েছো? এটা রং নয়, এটা সিঁদুর, সরষা ফুল, এগুলো সব রাখবে। তোর মা গোছ করছে এখন থেকে। আলপনাটা কেমন হয়েছে বলবেন? এই দেখো, এখানে মুড়ি ধান সব রেখেছি, সব দিয়ে বাউনি দেবে। প্রত্যেক বছর আপনাদেরকে দেখাই, কিন্তু এবছর আবার একটু দেখিয়ে দিচ্ছি। এখনও খাওয়া দাওয়া হয়নি, সবাই গৃহস্থের খাওয়া হয়ে গেলে তারপর বাউনি দেওয়া হবে, বুঝতে পেরেছেন? কী গো, তোমার পিঠে তৈরি হয়ে গেছে?
পিঠে, হ্যাঁ পিঠে তৈরি হয়ে গেছে।
এখন কি করে জল ভরছ?
এখন জল ভর,
বাউনি কখন দিবে? সবাই খাওয়া হয়ে গেলে? হ্যাঁ,
জলটা ভরে নি।
চল খেতে দিয়ে দাও সবাইকে।
হ্যাঁ জলটা ভরে নি।
জল ভরে সবাই খেতে। আর একটু করে আমরা সব পিঠে খেয়েছি, তখন বাবু খাচ্ছিল, তার কাছ থেকে একটু নিয়ে খেয়ে নিয়েছি, আবার খেতে বসবো।
ঠিক আছে, জলটা ভরে নাও। এই দেখুন বন্ধুরা, খাবার চলে এসেছে, বাবুর জন্য এসে গেছে, আমার জন্য চলে এসেছে। দেখতে পেয়েছেন, খেজুর গুড় আর পিঠে। তো চলো কেমন খেতে হয়েছে দেখি। আচ্ছা, এটা তো নারকেলের,
আর এটা ঝালের।
দাঁড়াও।
ধরো।
হুম, এটা হচ্ছে ডালের। কি গো, তুমি খাবে নি?
খাবো, তোমরা খাও, আমি আগে দেখি তারপরে খাবো।
আমরা খাচ্ছি, তুমি দেখছো বসে বসে। বাহ বাহ বাহ।
অন্যদিন তো এই টাইমে খাওয়া হয় না, আজকে তো তাড়াতাড়ি খাওয়া হয়ে যাচ্ছে।
কটা বাজছে? দশটা বাজতে যায়, দেখুন নটা পঁয়তাল্লিশ হয়ে গেছে।
কি গো পিঠে খাচ্ছ যে?
আহা, দারুণ। সবই বাঁধাকপিটা পড়ছে কেন মুখে? সব কি মিশিয়ে ফেলছো একসঙ্গে?
আহা, আনন্দ আকাশে বাতাস।
কিছু মিশাইনি,
ও কি আনন্দ আকাশে বাতাসে, বাবু বলছে।
খেয়ে না।
কেন আমার আবার বাউনি দিবে।
চলুন বন্ধুরা পরে আসছি, খেয়ে নাও তোমরা।
পিঠে বেশি খাওয়া যায়নি, পিঠে খেতে বসে কি হবে বলুন তো? এই দেখুন, বাবুও পিঠে রেখে দিয়েছে, আমিও পিঠে রেখে দিয়েছি। ও আবার আমি পাচ্ছিলাম না বলে বাঁধাকপি আনতে গেল, বাঁধাকপি কিছু রেখে দিয়েছিল, ও সবটা পিঠে করেনি। তো ও এখন বাঁধাকপি দিয়ে মুড়ি খাচ্ছে। আমি মুড়ি খেলেই ভালো হতো।
আমি একটাও পিঠে খাইনি রাত্রিতে, তখনও সন্ধেবেলা খেয়েছিলাম দুটা। বেশি পিঠে খাওয়া যায় না, অ্যাসিড হয়ে যাবে।
হ্যাঁ, সে হোক আর যাই হোক, পিঠে তৈরি করতে গেলে অনেক তৈরি করা হয়ে যায়, কিন্তু খাওয়ার লোক নেই, এই হচ্ছে ব্যাপার। কেউ খেতে চাইলে চলে আসবেন,
হুম,
কালকেও হবে। আজকে ওই জন্য আর দুধ পুলি করেনি ও, ও বলছে কালকে দুধ পুলি যদি ইচ্ছে করে তো কালকে করবো, মন চাইলে করবো, বুঝতে পেরেছ? যাই হোক, ঠান্ডাটাও মোটামুটি পড়েছে, এখনও পর্যন্ত দুজনেই নাক টানছি। হ্যাঁ, সর্দি আর কিছুতেই ভালো হচ্ছে না, এ হচ্ছে অবস্থা।
যতদিন একবারে ঠান্ডাও যাবে আর সর্দিও পালাবে।
হ্যাঁ, ঠান্ডা এখন বেশ ভালোই আছে, যতদিন ঠান্ডা থাকবে ততদিনই ওই সর্দি কাশি চলতেই থাকবে। ঠিক আছে চলো, বাবু তো খাওয়া গেছে, সে দাদুর কাছকে গেছে, সেখানে খেলছে, ক্যারাম খেলছে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এবারে ওই যে নিয়মকানুন আছে সেটা একটু করে নেবে। ঠিক আছে চলো, আবার পরে কথা বলছি।
তো বন্ধুরা চলে এসেছি, দেখুন এই যে বাউনি দিচ্ছে কাবেরী, তো সেটা একটু আপনাদেরকে অল্প করে একটু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেক বছরই দেখানো হয়, এবছর দেখানো হয়। যে দেখুন, একটু আগে বলেছি আপনাদেরকে, ওই এখানে তো চাল আছে, মুড়ি আছে আর ধান আছে, আর এইখানে ইঁদুর মাটি আর আছে সিঁদুর। তো এই যে প্রদীপ জ্বালা হয়ে গেছে, ধূপ জ্বালা হয়ে গেছে, আর এখানে সিঁদুর আর ইঁদুর মাটি দিয়ে বাউনি দেওয়া হচ্ছে। এতে বাউনি বাঁধা আছে। ইঁদুর মাটি দিয়ে কেন করা হয় বলুন তো? ইঁদুর ইঁদুর তো সঞ্চয় করে, সমস্ত খাদ্য সঞ্চয় করে রাখে। তো এইভাবে বাউনি দেওয়ার উদ্দেশ্যটা আমি এটাই মনে করি যে এর থেকে কিছু মানে শিক্ষা দেয় যে সমস্ত কিছু সঞ্চয় করে রাখতে হয়। তো এই যে দেখুন, ইঁদুর যেমন তার মাটির মধ্যে সমস্ত খাদ্য সঞ্চয় করে রাখে, সেই মাফিক এই যে আমাদের যে মকর সংক্রান্তির সময় যে গ্রামগঞ্জে যে বাউনি হয়, সে বাউনিটা এই জন্যেই সমস্ত কিছু খাদ্য সামগ্রীকে সঞ্চয় করে রাখতে হয়। এই এই পদ্ধতির মাধ্যমে এটাই বোঝা যায় আর কি। তো যাই হোক, প্রত্যেক বছর আপনাদেরকে দেখাই, এবছর একটু দেখিয়ে দিলাম। আর এই যে বাবু এসছে, মা কি করছে দেখতে। তো বাউনি দিতে দিতেই ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাইকে শুভরাত্রি জানাচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
শুভরাত্রি।
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। কালকে মকর সংক্রান্তি, সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। কি গো, তুমি কিছু বলবে?
সবাইকে মকর সংক্রান্তির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন রইল আগাম। কালকে সকালবেলায় মকর সংক্রান্তির পুজো হবে মন্দিরে,
আর যখন ভিডিও দেখবেন তখন মকর সংক্রান্তি পেরিয়ে যাবে।
পেরিয়ে যাবে। তো কালকেও তাড়াতাড়ি উঠতে হবে, তাই আর বেশি বকবক করবো না। এবারে আমাদেরকে কি করতে হবে, ঘুমিয়ে পড়তে হবে নাকি, নাহলে কালকে উঠতে পারবো না।
হুম, কালকে উঠে তাহলে পূজা করতে পারবো।
হ্যাঁ,
কালকে মকর খেতে হবে। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ
তো চলুন বন্ধুরা, শুভরাত্রি।
শুভরাত্রি, টাটা।
থাকুন, টাটা।